যদি নেয় জোড়া পঁয়ত্রিশশো টাকা রাখবো, সিঙ্গেল আঠারোশো করে পিস রাখবো, পিস পড়বে।
আঠারোশো টাকা করে পিস সিঙ্গেল নিলে, আর জোড়া পঁয়ত্রিশশো টাকা করে।
হ্যাঁ, জোড়া পঁয়ত্রিশশো।
আচ্ছা, আর কি আছে ভাইয়া? হাজার টাকা জোড়া।
একবার পানির দাম ভাই।
বয়স কতদিন এগুলার জানাবো। ভাই বিড়ালটা একটু হাতে নেন, বাচ্চাটাও হাতে নেন।
হচ্ছে জার্মান স্পিচ বলে বা।
আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Pakhi lover Sajib. আবারও চলে আসলাম দর্শক টঙ্গী বাজার পাখির হাটে। আজ পাঁচই অক্টোবর রোজ রবিবার। এই মুহূর্তে আমি আছি দর্শক টঙ্গী বাজার পাখির হাটে। আর এই হাটটা বসে থাকে আপনার সেনা কল্যাণ ভবনের সামনে। এই যে দেখছেন, তার সাথে একটা সেনা কল্যাণ ভবন আছে। প্রতি রবিবার এই হাটটা বসে থাকে সকাল থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত। আর এই হাটে আজকে কি কি ধরনের পাখি এসেছে তা বিস্তারিত দরদাম জানাবো এবং দেখাবো। আর প্লিজ সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন, জানি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে। আর দর্শক কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের হাটের ভিডিও। কি কি ধরনের পাখি এসেছে তা বিস্তারিত দরদাম জানাবো এবং দেখাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়ের নামটা কি?
মিজান ভাই।
মিজান ভাই। আজকে টঙ্গী বাজার পাখির হাটে কি কি পাখি নিয়ে আসছেন একটু দর দাম বলবেন।
জি ভাইয়া,
পাইনাপেল দেখতেছি ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা ভাই। জি ভাই।
ডিএনএ আছে?
ডিএনএ নাই, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল, মানে জোড়া কি হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে?
বিলেটিং করতে যেও হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে।
হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে না? আচ্ছা, আর এখানে লাভবার দেখতেছি
ঘরে যেগুলো নেয় সব তিন হাজার টাকা ভাইয়া, পানির দাম, একবার পানির দাম ভাই।
তিন হাজার টাকা জোড়া। বয়স কতদিন এগুলার?
এগুলো বয়স আট থেকে নয় মাস হবে।
আট থেকে নয় মাস বয়স। কত চাইছিলেন? তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার জোড়া
আচ্ছা, এখানে একটা দেখতেছি, এখানে সেম তিন হাজার টাকা জোড়া।
সেম ভাই, তিন হাজার।
আর কোকাটেল ইয়া লটিনো,
আর সেলফি, একবার সেলফি, যাদের হ্যান্ড ফিটের সমস্যা আছে তারা শুধু নিতে পারবে,
মানে এগুলা নিজে নিজে খায় এখন।
নিজে নিজে খায়।
কয় টাকা জোড়া চাইছিলেন?
পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাইয়া। আপনার চ্যানেলের কথা বলে এলে তার জন্য তিন হাজার টাকা
পঁয়ত্রিশশো টাকা জোড়া। চ্যানেলের নাম বললে তিন হাজার টাকা রাখবেন। জোড়া কনফার্ম?
কনফার্ম জোড়া।
কনফার্ম জোড়া। বয়স কতদিন?
বয়স তিন থেকে সাড়ে তিন মাস,
তিন থেকে সাড়ে তিন মাস বয়স। তিন হাজার টাকা। কত চাইছিলেন ভাই?
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া চাইছিল। যদি কোনো দর্শক নেন আলোচনা সাপেক্ষে ভাই রাখবে। আচ্ছা, ভাইয়ের নাম্বার একটু বলে দিবেন।
Zero one double three nine double five eight zero double five. সারা বাংলাদেশে পাখি ডেলিভারি করে থাকি, আমার লোকেশন এসে দিতে পারবে। এবং সকল পাখি খাবার নবীনগর।
আপনার লোকেশনটা কোথায় ভাইয়া? সাভার নবীনগর।
জি ভাই, জি ভাই, সারা বাংলাদেশে
ডেলিভারি করে থাকেন? আচ্ছা, কোনো দর্শক চাইলে আপনি কি কি পাখি দিতে পারবেন?
আমি সকল প্রকার পাখি দিতে পারবো। যদি না থাকে অর্ডার নিবো, তিন দিন পরে দেবো পাখি, তিন দিনের মধ্যে আর কি।
অর্ডার দিয়ে পাখি নিতে পারবেন না?
জি ভাই,
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, এখন কিছু আপনাদের পাখি দেখাবো। এখানে আছে আপনার লটিনো, গ্রে এবং বাজিগার পাখি এবং লাভবার্ড পাখি, জাবা পাখি। আর এখানে অ্যালবিনো বাজিগার, লটিনো বাজিগার। কি দামে পাখিগুলো বিক্রি করা হইতাছে টঙ্গী বাজার পাখির হাটে তার বিস্তারিত দরদাম জানাবো এবং দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে টঙ্গী বাজার পাখির হাটে কি কি নিয়ে আসছেন একটু দেখাবেন?
আজকে নিয়ে আসছি জাবা নিয়ে আসছি, লাভবার্ড নিয়ে আসছি, বাজিগার নিয়ে আসছি, ডায়মন্ড ঘুঘু নিয়ে আসছি, কোকাটেল আনছে।
আচ্ছা, জাবা পাখি, হোয়াইট পাখি, এটি কয় কয় টাকা চাইছিলেন জোড়া?
জি, এগুলি পনেরোশো টাকা করে জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
জি, রানিং
রানিং? রানিং পাখি জাবা পনেরোশো টাকা চাইছিলেন। আচ্ছা, আর এখানে লাভবার দেখতেছি, ফিশার
লাভবার্ড এটা ফিশার ম্যাঙ্গো। হ্যাঁ, এটা ফিশার ম্যাঙ্গোটা, এটা হলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
জোড়া।
ডিম বাচ্চা করছে এর আগে?
এটা রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং না? আচ্ছা, অ্যালবিনো লটিনো বাজিগার?
অ্যালবিনো লোটনো বাজিগার আটশো থেকে এক হাজার টাকা জোড়া।
আটশো থেকে এক হাজার টাকা জোড়া।
জি।
আচ্ছা, আর এখানে বাজিগার দেখতেছি কিছু, সাতশো টাকা জোড়া।
এগুলো হলো সাতশো টাকা জোড়া।
এগুলো কি রানিং?
রানিং, ডিম বাচ্চা করা।
ডিম ডিম বাচ্চা করা রানিং, সাতশো টাকা জোড়া।
জি জি।
আলোচনা সাপেক্ষে তো না? আলোচনা সাপেক্ষে। আর ডায়মন্ড ঘুঘু
ডায়মন্ড গুলো হলো বারোশো টাকা, এক হাজার টাকা জোড়া।
বারোশো থেকে এক হাজার টাকা জোড়া।
জি।
আচ্ছা, এখানে বাজিগার দেখতেছে, এগুলো কি বয়স কম?
না, এগুলি বয়স কম, নিউ আডাল, এগুলো হলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া নিউ অ্যাডাল বাজিগার। আচ্ছা, কোকাটেল?
কোকাটেল লোটনো গুলি চার চার হাজার টাকা জোড়া।
লটিনো গুলো কয় টাকা? এখানে কি জোড়া আছে লটিনো?
হ্যাঁ হ্যাঁ, জোড়া আছে।
দুই জোড়া?
জি।
চার হাজার টাকা জোড়া চেয়েছিলেন।
আর হোয়াইট পেস এগুলি হলো আপনার তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা জোড়া।
হোয়াইট ফেস কত?
তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা জোড়া। এটা তো আলোচনা সাপেক্ষে না?
জি জি।
আচ্ছা, তো দর্শক, আজকে টঙ্গী বাজার পাখি কি কি পাখি নিয়ে আসছে তো বিস্তারিত দরদাম জানালাম এবং দেখালাম। আর যারা নিবেন আমি মোবাইল নাম্বারটা এবং লোকেশনটা দিয়ে দেবো, যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven one two double zero one six four nine.
Location?
Location Mirpur Kalshi.
Mirpur Kalshi. ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছিলেন আজকে হাটে?
আছি ভাই, কোকাটেলের বেবি নিয়ে আসছিলাম, লোটনীয়, অ্যালবিনিও।
কোকাটেলের বেবি নিয়ে আসছিলেন, লটিনো, অ্যালবিনো।
জি।
আচ্ছা, আর একটা টেম পাখি দেখতাছি।
জি ভাইয়া।
এবং কিছু বাজিকার পাখি দেখতাছি।
জি।
আর ঘুঘু পাখিও আছে। আচ্ছা, টেমটা কয় টাকা চাইছিলেন এটা?
ঘুঘু পাখি আছে। ভাই এটা চাওয়া দাম পঁচিশশো টাকা।
একটু হাতে নেন, দর্শকদের দেখান।
চাওয়া দাম পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা।
নিলে একদম ভাইয়া দুই হাজার টাকা।
নিলে একদম দুই হাজার টাকা।
জি।
এটা কি ছেলে মেয়ে বলা যাবে এখন?
সম্ভবত ছেলে হবে।
ছেলে হবে। সেলফিট না?
জি।
সেলফিট না, কোনো কামড় টামড় দেয় না?
না না, কামড় টামড় দেয় না।
কোনো কামড় দেয় না। কত চেয়েছিলেন ভাই?
একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আর কি নিয়ে ছিলেন এই যে এখানে দেখতেছি ভাই?
এখানে ভাই এলবেনোটা চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। এটা এটা কি বয়স কতদিন?
জি। এটা বয়স তো তিরিশ বত্রিশ দিনের মতো হয়ে আছে,
মানে বত্রিশ দিনের মতো বয়স। চার হাজার টাকা চাইছিলেন।
জি।
হ্যান্ডলিং করতে হয়?
জি, আমি এক বেলা দিই এখনো।
এক বেলা দেন, মানে আবার নিজে নিজে তো খায় মানে না,
নিজে নিজে হ্যাঁ, ভিজায় হয় যে ছোলা বুট, একবার ভুট্টা ভাঙ্গা এগুলা দিলে খায়।
ছোলা বুট এগুলো দিলে খায়। আচ্ছা, আর এই অ্যালবিনো, এই লটিনো,
লোটনীয়
লটিনো কয় টাকা চেয়েছিলেন?
লোটনীয় গুলা চাচ্ছি পার পিস ষোলোশো টাকা।
পার পিস ষোলোশো টাকা, মানে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
জি ভাইয়া, জি।
আচ্ছা, আর বাজিকার দেখতেছি ভাই কিছু
বাজিগার গুলা ভাইয়া সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া, সব রানিং,
জি, রানিং সব।
সব রানিং সাতশো টাকা জোড়া, ক্লাসিক বাজরিগার। আচ্ছা ভাই, কোকাটেল কেটা জোড়া?
জোড়া না, এটা আছে ফিমেল, আর এটা তো বাচ্চাই এখনো।
এটা ফিমেল, ফিমেল আরেকটা, মানে বয়স কতদিন ওটার?
এটা এটা
ওটার বয়স কতদিন?
ওটার বয়স আড়াই মাস, আর এটা দশ এগারো মাস।
আড়াই মাস বয়স। ওটা তো মানে সেলফি, সেলফি না?
জি জি।
কয় টাকা চেয়েছিলেন বলে দেন?
ওটার দাম হচ্ছে দুই হাজার টাকা। ওটা ট্যাম পাখি দুই হাজার টাকা।
ওটার টেম পাখি দুই হাজার টাকা। আর এটা
এটা চাওয়া দাম দুই হাজার, আলোচনা সাপেক্ষে কিছু টাকা কম হবে।
আলোচনা সাপেক্ষে। ভাই সাদা ঘুঘু দেখতেছে অস্ট্রেলিয়ান,
সাদা কুকুর
কয় টাকা জোড়া?
এটা আটশো টাকা জোড়া চাচ্ছি,
আটশো টাকা জোড়া চাইছিলেন। রানিং না ভাই? রানিং, রানিং সব রানিং ঘুঘু আটশো টাকা জোড়া।
রানিং কুকুর সব।
এই তো ছিল আজকে ভাইয়ের কালেকশন।
জি ভাইয়া,
আচ্ছা ভাইয়ের একটু নাম্বারটা বলে দেন।
zero one seven four seven four zero double eight zero seven, location BSCIC Jamai Bazar.
Location BSCIC Jamai Bazar. ধন্যবাদ ভাইয়া। সম্মানিত দর্শক, এক ভাই কিছু লাভবার্ড পাখি নিয়ে আসছিল আজকে টঙ্গী বাজার হাটে। আর একটা পাখি দেখতেছি আমরা সুপার টেম, হার্নেস পরা রাখছে ভাই। তো কি দামে ভাই পাখিগুলো আজকে বিক্রি করতেছে তা ভাইয়ের মুখ থেকে শুনবো।
ভাই অনেক রিজনেবল বলে দিচ্ছি ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আমার নাম ভাইয়া আদিব। আদিব।
আদিব।
জি।
আদিব ভাই আজকে কি পাখি নিয়ে আসছিলেন টঙ্গী হাটে?
আজকে ভাই সবগুলো লাভ বাট নিয়ে আসছি আর ফ্লাইং টেম।
লাভবার্ড নিয়ে আসছেন, ফ্লাই টেম, হ্যাঁ সেলফি।
হ্যাঁ ভাই, সেলফি এগুলো। জি অবশ্যই।
বয়স কতদিন এটার?
এটা আড়াই মাস।
একটু হাতে নিয়ে দেখান, একটু হাতে নেন।
শিওর ভাই, এই আপনিও দেখেন, এই আপনিও দেখেন, এটা আমার সাথে কিছু বোঝে না ভাইয়া। দেখেন। আচ্ছা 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 ভাই, সে পাবলিক প্লেস তো ভাই আছে, একটু এগুলো করতে হয়
জি জি, তো হাতে তো এই কারণে ওরকম করতেছে। আচ্ছা, কয় টাকা চেয়েছিলেন এটা?
ভাই। এটা আঠাশশো টাকা। আপনার চ্যানেল থেকে আসলে স্পেশাল ডিসকাউন্ট আছে। আপনার চ্যানেল নাম বলতে হবে, অবশ্যই নাম বলতে হবে, নাম ছাড়া।
স্পেশাল ডিসকাউন্ট আছে চ্যানেলের নাম বললে। আড়াইশো টাকা চাইছিলেন নাকি?
হ্যাঁ, আপনার নাম বললে, চ্যানেল নাম বললে আমি কিছু ডিসকাউন্ট দিয়ে দিব।
কিছু ডিসকাউন্ট করে দিবেন। আচ্ছা, আর এখানে কি আছে ভাই?
অবশ্যই অবশ্যই। এখানে ভাই আছে ইয়েলো কালার আছে, আর ভাই ইয়েলো ফিশার আছে, আর ব্লু ফিশার আছে ভাই।
ইয়েলো ফিশার আছে, ব্লু ফিশার আছে। আচ্ছা, ব্লু ফিশারটা কত চাইতেছেন?
ভাই এটাও ভাই আঠাশশো টাকা যাচ্ছি।
আঠাশশো টাকা।
সবগুলো আপনার চ্যানেলের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
এটা এটার বয়স কতদিন?
ভাই এটা বয়স দু মাস।
দু মাস বয়স না?
হ্যাঁ দু মাস পাঁচ দিন।
আর ওই যে ইয়েলো দেখতেছি
ও এটা ভাই তিন মাস, এটাও তিন মাস ভাইয়া।
তিন মাস।
জি এটাও ভাইয়া ওই আঠাশশো টাকা।
এগুলো কয় টাকা চাইছিলেন?
আপনার চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট আছে।
মানে যেটাই নিবে আঠাশশো টাকা চাইছিলেন, চ্যানেলের নাম বললে কমায় রাখবেন।
জি ভাইয়া, হ্যাঁ জি জি অবশ্যই।
আচ্ছা,
এই যে ভাইয়া দেখতে পারেন আপনি হাতে নিয়ে।
কিনা ভাই দেখেন, পাবলিক প্লেসে তো ভাই দেখেন আপনি।
একটু একটু ধরে রাখেন, একটু ধরেন, একটু ধরেন, একটা ছবি তুলি।
হ্যাঁ শিওর শিওর ভাই দেখেন
সুপার টেম,
দেখেন
কোনো কামড় দেয় না ভাই?
দেখেন আপনি দেখেন কেমন ফ্রি ফ্রিতে দিব, ফ্রি কেমন দিয়ে ফ্রি আপনাকে ফ্রিতে দিব।
কোনো কামড় দেয় না, মানে হামেজ পরে একটু ছাড়ন যেত না,
বা হার্নেস না তো ছাড়তে পারবো, পাবলিক প্লেস অনেকে ধরতে চায় এই জন্য।
কিন্তু না এখানে উড়ে চলে যায় ভাই, কারণ লোকজন বেশি।
হ্যাঁ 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 দেখতে পারেন।
আচ্ছা ভাই, তো এটা এগুলা পালা পাখি না আপনার?
হ্যাঁ আমার নিজে বিডিং ভাই, নিজে নিজে পাখি নিয়ে অবশ্যই অবশ্যই বাংলাদেশ যে কোনো ডেলিভারি দিতে পারবো অফকোর্স।
কোন দর্শক যদি চায় আপনি দিতে পারবেন? ডেলিভারি করে থাকেন? আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলবেন?
বা zero one six two eight five eight three one five eight Uttara.
Location Uttara.
জি
আচ্ছা দর্শক, ভাইয়ের যে নাম্বারটা দিয়ে দিলাম, কোনো দর্শক আপনারা যদি নিতে চান ভাইয়ের কাছে টেম পাখি পাবেন, লাভবার্ড, সব তো লাভবার্ডই থাকে না ভাই?
হ্যাঁ সব লাভ বাড়বে।
সব লাভবার্ডই থাকে। যারা নিবেন আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি, ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পাখিগুলা আপনারা নিতে পারবেন। আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
Thank you ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সম্মানিত দর্শক, এখন আমরা আছি রাজুর পাখির সেটআপে। আজকে কিন্তু রাজু অনেক পাখি নিয়ে আসছে টঙ্গী বাজার পাখির হাটে। তো এই পাখিগুলা কি দামে আজকে বিক্রি করতেছে তা বিস্তারিত দরদাম জানবো এবং দেখাবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো বিশাল কালেকশন নিয়ে আসছে টঙ্গী বাজার পাখির হাটে।
জি ভাইয়া।
তো কি দামে পাখিগুলা বিক্রি করতেছে তো দর্শকদের বলে দিবা।
জি
হাতে একটা দেখতাছি
জি, এটা হচ্ছে টেম করা, এটার সাথে আরো তিনটা টেম আছে এখানে, ঠিক আছে?
টেম,
এগুলার বয়স হচ্ছে দুই মাস, দুই মাস সেলফিট হয়েছে, একা একা খায়, হ্যাঁ একা একা খাবার খায়।
দুই মাস সেলফি হয়েছে, একা একা খাবার খায়, কামড় টামড় দেয় না?
জি না, কামড় দিবে না।
একটু ছাড়ো দেখে হাতটা, কোনো কামড় দেবে না। পারে গেছে ছেলেটা?
এটা চাচ্ছি হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, এই সাথে এই দুইটা আছে
আর কোনটা আছে সাথে? এই দুটা কি জোড়া নাকি সিঙ্গেল?
সিঙ্গেল। এগুলা যদি কেউ নিতে চায় সিঙ্গেলও নিতে পারবে, জোড়াও নিতে পারবে।
সিঙ্গেল নিতে পারবে, জোড়া নিতে পারবে।
জি,
এখানে সিঙ্গেল কত আর জোড়া কত?
জোড়া যদি নেয় জোড়া পঁয়ত্রিশশো টাকা রাখবো, সিঙ্গেল আঠারোশো করে পিস রাখবো, পিস পড়বে।
আঠারোশো টাকা করে পিস সিঙ্গেল নিলে, আর জোড়া পঁয়ত্রিশশো টাকা করে।
হ্যাঁ জোড়া পঁয়ত্রিশশো।
আচ্ছা, আর কি আছে ভাইয়া?
এখানে আছে ডায়মন্ড ঘুঘু আছে, আর জাবা আছে এক জোড়া।
ডায়মন্ড ঘুঘু। জাবাটা কি জোড়া?
জাবাটা জোড়া, জাবার জোড়াটা পড়বে পনেরোশো টাকা, রানিং পেয়ার।
জাবা জোড়াটা কয় টাকা? পনেরোশো টাকা রানিং পেয়ার। আর ডায়মন্ড ঘুঘু কি জোড়া আছে না সিঙ্গেল?
জি, ডায়মন্ড ঘুঘু হচ্ছে দুইটা বাচ্চা, এটার মেলটা উড়ে গেছে, ঠিক আছে? যদি চাই এটা জোড়া দেওয়া যাবে।
মেলটা উড়ে গেছে গা, জোড়া দেওয়া যাবে।
জি, এই দুইটা বেবি, বেবি গুলো যদি নেয় সাড়ে তিনশো টাকা পিস রাখবো।
আর এই দুটা বেবি, বেবি দুটা কয় টাকা? সাড়ে তিনশো টাকা পিস। আর এই যে বড়টা?
বড়টা যদি এটা জোড়া নেয় জোড়া রাখবো বারোশো টাকা।
জি, আর সিঙ্গেল
সিঙ্গেল যদি নেয় সিঙ্গেল এটা আছে, এটা পাঁচশো টাকা রাখবো সিঙ্গেলটা।
পাঁচশো টাকা সিঙ্গেলটা।
জি, কোকাটেল, জি এটা জোড়া।
আচ্ছা, আর এখানে কি কোকাটেল এটা জোড়া? গ্রে সাথে গ্রে না, grey from
জি জি, yellow face, white face, আর এটা হচ্ছে লুটিনো।
হোয়াইট ফেস লটিনো জোড়া।
জি জোড়া, এই জোড়াটা পড়বে চার হাজার টাকা।
এই জোড়াটা কয় টাকা? চার হাজার টাকা।
জি না, আলোচনা না একদম।
এটা কি একদম নাকি আলোচনার সাথে?
এটা হচ্ছে কোকাটেলটা আপনার শীষ বাজে অনেক সুন্দর, ডাকাডাকি করে।
আচ্ছা, মেল কোনটা এখানে?
এখানে লুটিনোটা হচ্ছে ফিমেল আর হোয়াইট ফেসটা হচ্ছে মেল।
ফিমেল। মেল।
জি।
আচ্ছা, বাজিগার দেখতেছি,
বাজিগার এটা হচ্ছে lutino, running pair.
lutino Running pair,
জি, এটা দাম পড়বে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
জি। আর এখানে ডিম বাচ্চা করছে, আবার এখানে বাচ্চা আছে, বাচ্চা যদি নেয় বাচ্চা সাতশো টাকা জোড়া রাখবো।
ডিম বাচ্চা ডিম বাচ্চা করছে আগে? বাচ্চা আছে, সাতশো টাকা জোড়া বাচ্চা।
জোড়া।
আর ক্লাসিক গুলি
ক্লাসিক গুলো ছয়শো টাকা, এক হাজার টাকার ভিতরে জোড়া আছে এখানে।
ছয়শো থেকে এক হাজার টাকা জোড়া।
জি।
আচ্ছা, আর এখানে দেখতেছি কি জোড়া?
এটা জোড়া লুটিনো, রেড আই লুটিনো জোড়াটা পড়বে ভাই পাঁচ হাজার টাকা জোড়া পড়বে, রানিং পেয়ার।
লটিনো জোড়াটা কয় টাকা? রানিং পেয়ার পাঁচ হাজার টাকা জোড়া।
জি।
আচ্ছা, এখানে একটা ফোন দেখতেছি, এটা কি জোড়া?
জি, জোড়া। এটা নিউ অ্যাডাল, এটা নিউ অ্যাডাল, এটা পড়বে হচ্ছে চার হাজার টাকা জোড়া।
এই জোড়াটা কয় টাকা?
দামাদামি করা যাবে, দামাদামি করা যাবে।
চার হাজার টাকা জোড়া, নিউ অ্যাডাল্ট, দামাদামি করা যাবে। আচ্ছা, আর এটা অ্যালবিনো,
এটা হচ্ছে এলবিনো, সাড়ে ছয় হাজার টাকা চাচ্ছি, দামাদামি করা যাবে।
এটা দামাদামি করা যাবে, সাড়ে ছয় হাজার টাকা চাইছিলা।
জি। জি।
আচ্ছা, আর জেপি,
জেপি,
জেপি বাজিগার জোড়া আছে?
জি, এটা জোড়া।
এটা জোড়া, এই জোড়াটা কয় টাকা?
জি। এই জোড়াটা পড়বে ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তিন হাজার।
আর যেগুলা নর্মাল আছে,
নর্মাল যেগুলো আছে এখানে লুটিনো আছে, আর হচ্ছে তিনটাই হচ্ছে লুটিনো, ওটা হচ্ছে অ্যালবিনো।
অ্যালবিনো লটিনো, হ্যাঁ,
এগুলো আপনার এক হাজার টাকা জোড়া পড়বে।
এক হাজার টাকা জোড়া পড়বে,
এই জোড়াটা যে নিবে তার জন্য একটু ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে।
জি।
আচ্ছা, আর লাভবার্ডটা কি জোড়া?
লাভবারটা দুইটাই জোড়া, এই জোড়াটা পড়বে ভাই সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। ভাই, এটা কি একদম নাকি আলোচনা সাপেক্ষে?
একটু কমানো যাবে?
আচ্ছা, এখানে লাভবার্ড কি জোড়া আছে নাকি?
না, এগুলা বেবি।
বেবি, বেবি গুলো কয় টাকা?
বেবি গুলা ভাই এগুলা পনেরোশো টাকা পিস পড়বে।
পনেরোশো টাকা পিস পড়বে।
জি।
আচ্ছা, আর বাজিগার
বাজিগার ভাই এগুলা সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। আর এখানে দেখতেছি কোকাটেল, এটা কি জোড়া?
কোকাটেল জোড়া।
এই জোড়াটা কয় টাকা?
এই জোড়াটা ওর ভাই সাড়ে চার হাজার টাকা জোড়া পড়বে।
সাড়ে চার হাজার টাকা জোড়া পড়বে। এই তো ছিল আজকের কালেকশন।
জি।
আচ্ছা, কোনো দর্শক যদি নিতে চায় তোমার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
জি।
তাছাড়া কি প্রতি রবিবারে টঙ্গী বাজার পাখির হাটে আসলে তো পাবে?
জি।
আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও ভাইয়া।
রবিবার zero one nine zero five one nine six one five nine.
Location Abdullahpur.
Location Abdullahpur. জি।
ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাইয়ের হাতে একটা কুকুর দেখতেছি ভাই, এটা কি জাত?
ভাই এটা হচ্ছে জার্মান স্পিচ বলে, বা কাইন্ড অফ আপনার বেড ডগ।
জি,
এটা বেসিক্যালি হলো ফিমেল, আর এটার এজ হলো হলো সাত মাস, মানে সাড়ে সাত মাস। আর এটা ভ্যাকসিন করানো, হ্যাঁ ভ্যাকসিন করানো, পটি ট্রেন করা।
ভ্যাকসিন করানো। জি।
সো এটা আপনি নিয়ে পালতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
জি,
আর এটার আস্কিং প্রাইস ভাই মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার। আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
এটা ফিমেল ভাই।
ফিমেল।
হ্যাঁ ফিমেল।
ফিমেল না?
হ্যাঁ
বয়স কতদিন এটা?
সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস বয়স।
হ্যাঁ,
পঁচিশ হাজার টাকা চাইছিলেন আজকের price,
চাইছি আস্কিং প্রাইস, asking price, asking price.
Asking price.
হ্যাঁ, মানে চাওয়া দাম আর কি।
আচ্ছা আচ্ছা, আর কাঁধে একটা দেখতেছি কোকাটেল, এটা বিক্রি করবেন না?
এটা ভাই not for sale. No no, not for sale.
ওটা বিক্রি করবেন না মানে হাটে নিয়ে আসছিলেন, ঘুরতে নিয়ে আসছিলেন, মানে ও তো হার্নেস করে রাখছেন,
হ্যাঁ, ঘুরতে ঘুরতে এটা নিয়ে আসছিলাম। হ্যাঁ, আমি ও ফুললি টেম করা, কথাও বলে।
ফুললি টেম করে কথা বলে, কথা বলে না।
ইয়া
আচ্ছা, ভাইয়ের কেউ যদি কুকুরটা নিতে চায় আপনি মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, sure sure.
আচ্ছা, একটু বলে দেন ভাইয়া নাম্বারটা।
Zero one four zero six nine four two four three four.
Location ভাইয়া?
লোকেশন হচ্ছে মিরপুর বারো।
মিরপুর বারো।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। সম্মানিত দর্শক, এক ছোট ছেলে এক দুটো বিড়াল নিয়ে আসছে, পার্সিয়ান বিড়াল। আর এই বিড়ালগুলা কি দামে বিক্রি করবে বেবি গুলা, বিস্তারিত দরদাম জানাবো এবং দেখাবো। কি নিয়ে আসছিল আজকে বিড়াল?
জি জি।
পার্সিয়ান। বয়স কতদিন এগুলার? বয়স কতদিন?
এখন
এক মাস। আর এটা এটা কয়দিন?
দাও।
এটা কি এক ঘরের বেবি দুটা?
ও
এক ঘরের বেবি না? ভ্যাকসিন তো করানো হয় নাই, তিন মাস বয়সে ভ্যাকসিন করানো হয়। কয় টাকা চাইছিলা পার্সিয়ান?
আচ্ছা, এটা যাই দুই হাজার,
এটা দুই হাজার টাকা। এটা দুই হাজার চাইছিলা। আচ্ছা, আর এটা এটা কি কালার?
এটা পনেরোশো। সাদা, কালো কালো।
কালো। এটা পনেরোশো টাকা চাইছিলা।
হুম
তোমার বাসার এগুলা বিড়াল আরো আছে?
জি জি।
আরো আছে না? কোনো দর্শক পেলে দিতে পারবা?
ও
দিতে পারবা না? তোমার মোবাইল নাম্বার দেওয়া যাবে?
ও
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলো।
মোবাইল নাম্বার মুখস্থ না।
অবস্থা নাই। আচ্ছা, টঙ্গী বাজার আসলে তো পাইবো না? আচ্ছা দর্শক, আর মোবাইল নাম্বারটা নাই, কারণ ও ছোট মানুষ, মোবাইল হয়তো নাম্বার আছে বা মনে নাই কা।
প্রতি হাটে।
যদি কোনো দর্শক নিতে চান আপনারা টঙ্গী বাজার পাখির হাটে আসলে এরকম অ্যাভেলেবেল বিলাই পেয়ে যাবেন, ছোট বড় সব পার্সিয়ান বিড়াল এই হাটে পাবেন আপনারা। আচ্ছা, ধন্যবাদ তোমাকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি নিয়ে আসছিলেন আজকে টঙ্গী হাটে?
ভাই ককাটেল আছে, বাজিগার আছে, পাইনাপেল কুনোর আছে,
কোকাটেল আছে, বাজিগার আছে, পাইনাপেল কোনোর আছে। আচ্ছা, এখানে একটা ইয়া দেখতেছি, রানিং নাকি এটা?
তারপর ভাই এটা নিউ এডেল, দুটাই টেন।
নিউ অ্যাডাল, দুইটাই টেম।
জি ভাই, ছেলে মেয়ে কনফার্ম।
ছেলে মেয়ে ছেলে মেয়ে কনফার্ম আছে? আগে কি ডিম বাচ্চা করছে এর আগে?
জি না ভাইয়া, নিউ এডেল।
নিউ অ্যাডাল না?
জি ভাই, জোড়া চাওয়া দাম চার হাজার টাকা।
কয় টাকা চাইছিলেন জোড়াটা? চার হাজার টাকা চাওয়া দাম, কিছু কমায় রাখবেন আলোচনা সাপেক্ষে না?
জি ভাইয়া, অবশ্যই ভাইয়া, দামাদামি করার সুযোগ আছে। জি
আচ্ছা, আর কি নিয়েছিলেন বাজিগার লটিনো, এটা কি জোড়া?
জি ভাইয়া, জি ভাইয়া, জি এটা দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা।
জি ভাই, এর জোড়া চা দাম চোদ্দশো টাকা, দামাদামি না করলে একদম এগারোশো টাকা,
এই জোড়াটা কয় টাকা চেয়েছিলেন? চোদ্দশো টাকা, দামাদামি না করলে এগারোশো টাকা।
এগারোশো টাকা, একদম পনেরো দিন গ্যারান্টি, পনেরো দিনের মধ্যে ডিম দেবে হান্ড্রেড পার্সেন্ট, যদি না দেয় পাখি রিটার্ন।
পনেরো দিন গ্যারান্টি কি ডিম দুই দিনের ভিতরে ডিম দিবে? পনেরো দিনের ভিতরে ডিম দিবে না? আচ্ছা, আর এখানে একটা জোড়া দেখছি সিনামন, সিনামনটা কত টাকা চেয়েছিলেন?
ভাই জি ভাইয়া, ভাই চিনামন চা দাম পঁয়তাল্লিশশো।
চাওয়া দাম পঁয়তাল্লিশশো, বিক্রি
জি ভাইয়া, বেচা কিনা দামাদামি সাপেক্ষে চলবে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আর কি নিয়ে আসছেন একটু দেখান।
ভাই পাইনাপেল কুনোর আছে।
পাইনাপেল
জি ভাইয়া, আছে লাভবাট।
ডিএনএ আছে এটার?
জি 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 না ভাইয়া, ডিএনএ কার্ড না, কিন্তু ছেলে মেয়ে কনফার্ম,
ডিএনএ কার্ড আছে? ছেলে মেয়ে কনফার্ম আছে?
ডিম বাচ্চা করা এটা।
ডিম বাচ্চা করা।
জি ভাই, জোড়াটা চা চা দাম সাড়ে সাত হাজার।
কত কাছে ছিলেন জোড়াটা? সাড়ে সাত হাজার।
জি
ভাই কিছু কমায় রাখেন,
পাঁচশো কম দেন।
পাঁচশো কম আলোচনা সাপেক্ষে।
জি
আচ্ছা, আর কি নিয়ে আসছিলেন? লাভবাট, লাভবাট দেখতেছি, লাভবাট
জি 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 ভাই, কিসের লাভবাট?
ভায়োলেট, এটা কি জোড়া?
জি ভাই, ভায়োলেট। জি ভাইয়া।
এই জোড়াটা কত গেছেন?
ভাই এটা চা দাম আটত্রিশশো টাকা।
চাওয়া দাম আটত্রিশশো টাকা, আলোচনা সাপেক্ষে না?
জি ভাইয়া। জি
আচ্ছা, আর কি নিয়ে আসছেন একটু দেখান।
ভাই, আর এক জোড়া কিং কোয়েল আছে ভাই, এটা একবার জাপানিজ, এর উপরে যেটা হয় না।
কিং কোয়েল জাপানিজ,
জি
দর্শকদের একটু দেখাই।
জি ভাইয়া।
নেট দেওয়া তো এই কারণে দেখা যাচ্ছে। ডিম পারছে নাকি ভাই?
ভাই এটা ডিম বাচ্চা করা, আবারও দেবে।
ডিম বাচ্চা করা আবার দিবে।
জি, ছেলে মেয়ে একদম।
কয় টাকা চাইছিলেন এই জোড়াটা?
ভাই এটা চা দাম আঠারোশো টাকা, দামাদামি করার সুযোগ আছে।
চাওয়া দাম আঠারোশো টাকা, দামাদামির সুযোগ আছে।
জি ভাইয়া। জি
আচ্ছা, দামাদামি করে নিতে হবে। আর কি আনছিলেন?
ভাই, এগুলো আপাতত আজকের কালেকশন আছে।
এইগুলো আজকের কালেকশন।
জি
আচ্ছা, কোন দর্শক যদি আপনার কাছে পাখি নিতে চায়, আপনার মোবাইল নাম্বার দেওয়া যাবে?
অবশ্যই ভাইয়া,
আপনার মোবাইল নাম্বারের লোকেশনটা বলে দেন।
zero one seven three eight seven double eight three one five, location Kaliakair Chandura.
Kaliakair Chandura.
Chandura, home delivery possible, available.
Delivery করেন না?
জি অ্যাভেলেবেল।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ
ওকে।
একটু আগে
আপু আসসালামু আলাইকুম।
বলেন সালাম ভাই।
কি নিয়ে আসছিলেন আজকে?
ভাই বাজারিকা নিয়ে আসছি, কোকাটেল নিয়ে আসছি।
বাজিগার নিয়ে আসছেন, কোকাটেল নিয়ে আসছেন, হ্যান্ড ফিডিং এর বেবি।
জি, হ্যান্ড ফিডার বেবি ভাইয়া, আমার নিজের, জি আমার নিজের, আমার ঘরের পাখি।
আপনি নিজের পালা পাখি এগুলা?
জি জি, আমার নিজের ঘরের পাখি।
নিজের ঘরের পাখি না? আচ্ছা, কোকাটেলের বেবি গুলো কয় টাকা চাইছিলেন এটা?
ভাই এটা আপনি বারোশো টাকা, আর এটা আপনি চোদ্দশো টাকা।
এটা চোদ্দশো, এটা বারোশো।
জি
আর বাজিগারের বেবি দেখতেছি
বাজিরিকা এক একটা এক এক করে এক এক রেট ভাইয়া, তিনশো, আড়াইশো, দুইশো, দেড়শো এরকম আছে, দেড়শো এরকম আছে।
এক এক রেট, তিনশো, আড়াইশো, দুইশো, দেড়শো,
লুটিনা আছে, আপনি ক্রিমে আছে, ক্লাসিক আছে, এক একটা এক এক রেট আছে ভাইয়া।
এক একটা এক এক রেট। এটা কি ইয়া টেম করা যাবে?
জি জি
টেম করা যাবে না? আপনার বাসার পাখি তো এগুলা?
জি, আমার সব হান্ড্রেড পার্সেন্ট আমার নিজের বাসার পাখি ভাইয়া।
জি, এগুলা কয় কয় বেলা হ্যান্ডলিং করতে হয়?
তিন বেলা করলে হবে।
তিন বেলা করলে হয়। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
জি দেওয়া যাবে।
আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven two zero triple four two zero five.
Location
Hasan lane, Duttapara college gate, college gate.
Hasan lane, Duttapara college gate. ধন্যবাদ।
আরিফ ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, আপনাকে দোয়ায়।
ভালো আছেন না? কি নিয়ে আসছিলেন ভাই?
ভাই হালকা পাতলা কিছু কালেকশন।
ভাই টেম দেখতেছি একটা
ভাই, সুপার টেম হেভি পাল, ছেলে পাখি।
সুপার টেম হেভি পাল, ছেলে পাখি,
জি হেভি পাল, ছেলে পাখি, পুরা একবার আগুন। এই দেখেন পাখনা দেখায় দেয়, কোনো কামড় দিব না, যেমনে মনে চায় সেমনে পালতে পারবেন, ছাইরা পালতে পারবেন।
কোনো কামড় দেয় না। ফেদারটাও দেখো, ছাইরা বলতে পারবো রুমের ভিতরে।
হ্যাঁ ভাই ছাইরা পালতে পারবেন, হ্যাঁ রিল্যাক্সে।
বয়স কত দিন এটার?
ভাই সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি সাড়ে চার মাস।
এটা তো সেলফি, নিজে নিজে খায়।
সেলফি নিজে নিজে খায়, হ্যান্ড ফিডিং এর কোনো ঝামেলা নাই।
কত কাছে ছিলেন?
এটা চাইতেছিলাম ভাই পঁয়ত্রিশশো, আপনার ভিডিও দেখে আসলে অনলি তিন হাজার টাকা,
পঁয়ত্রিশশো। মানে কেউ ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা।
অনলি তিন হাজার, তিন হাজার। নাম কইতে হইব সজীব ভাই চ্যানেলের নাম কইতে হইব, নাম কইতে হইব।
আর চ্যানেলের নাম বলতে হবে। আচ্ছা, আর কি নিয়ে আসছিলেন?
আর নিয়ে আসছিলাম ভাই জাকা নাকা অফার, এগুলো হলো সব টেম বাজিগার, সব টেম।
টেম বাজিকার। বয়স কতদিন?
এগুলো বয়স ভাই দুই মাস করে, নিজে নিজে খায় দুই মাস, সব টেম।
দুই মাস। দুই মাস বয়স, নিজে নিজে খায় না?
জি সুপার টেম, হাতে নিয়ে দেখতে পারবেন।
এগুলা টেম হাতে নিয়ে মানে ছেড়ে রাখতে পারবো,
হ্যাঁ ছাইরা বলতে পারবো, কোনো কামড় দিবে না, না কামড় দিবে না।
কোনো কামড় দেবে না। কয় টাকা চেয়েছিলেন?
এগুলা ভাই পার পিস সাড়ে চারশো টাকা, পার পিস সাড়ে চারশো টাকা।
পার পিস সাড়ে চারশো টাকা। আচ্ছা, আর কি নিয়ে আসছিলেন একটু দেখান।
আর নিয়ে আসছিলাম ভাই গরিবের কিং কোয়েল, গরিবের ছোট মুরগি, বুঝছেন?
গরিবের ছোট মুরগি কিং কোয়েল, নিজে ডিম পারে নিজে ডিমে তা দেয়।
জি ছোট মুরগি, নিজেরা নিজেরা ডিম পারে, নিজেরাই বাচ্চা ফোটায়। জি নিজে ডিমে তা দেয়।
এগুলা জোড়া কয় টাকা?
এগুলো ছোট ভাই অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
জি বারোশো টাকা, ছেলে মেয়ে মিলাই দিব।
কেউ নিলে ছেলে মেয়ে মিলাই দিবেন। আচ্ছা, আর কোকাটেল দেখতেছি কি জোড়া?
ওখানে দুইটা ভাই, এক দুটাই ফিমেল, দুইটার দাম মাত্র পনেরোশো করে।
দুটাই ফিমেল, পনেরোশো টাকা করে কোকাটেল।
জি পার পিস পনেরোশো টাকা। যদি কেউ নিতে চায় যোগাযোগ করতে পারবে।
আচ্ছা,
একটা অ্যালবিনো আর একটা চিনামন।
চিনামন।
জি ভাই আজকের কালেকশন এই ছিল, সকালে আল্লাহর রহমতে আর কিছু ছিল সেল করে ফেলছি।
আচ্ছা, এই তো ছিল আজকের কালেকশন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভাই।
Zero one six one five four two six nine five three, Dhaka Savar এলাকা, ঢাকা সাভার।
Location আবার ঢাকা সাভার এলাকা।
জি আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই। ভাই তোমার কাছে একটা পার্সিয়ান বিড়াল দেখতেছি, এটা কি triple triple coat? Triple coat male না ফিমেল? এটা মেল। একটু বিড়ালটা ভালো করে ইয়া করো তো। বিগ সাইজ না? Big size. ছেলে না মেয়ে এটা? ছেলে। দেখি ওর চেহারাটা। দেখুন দর্শক, এই যে কত সুন্দর। ভ্যাকসিন করা? ভ্যাকসিন করানো হয়েছে না? কয় টাকা চেয়েছিল ভাই? বারো হাজার টাকা। এটা কি একদম নাকি আলোচনা সাপেক্ষে? আলোচনা সাপেক্ষে না? তোমার মোবাইল নাম্বার দেওয়া যাবে যদি কোনো দর্শক নিতে চায়? আচ্ছা, তোমার মোবাইল নাম্বার একটু বলে দাও। Location Uttara house building. আচ্ছা দর্শক, একটা পার্সিয়ান নিয়ে আসছিল এক ভাই, যদি কেউ নিতে চান আমি নাম্বারটা দিতেছি, যারা নেবেন যোগাযোগ করে নেবেন। সেই সাথে আরেকটা ভাইয়ের কাছেও দেখতেছি আরেকটা বিড়াল। ভাই কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এটা কি বিড়াল?
এটা Persian double coat।
Persian double coat.
জি,
Male না ফিমেল এটা ভাই?
ফিমেল।
ফিমেল।
জি,
ফিমেল। বয়স কতদিন ভাই?
বয়স এটা চার মাস প্লাস, ভ্যাকসিনেশন করানো আছে।
চার মাস প্লাস, ভ্যাকসিন করানো না?
ভ্যাকসিন করা।
কয় টাকা চেয়েছিলেন?
পাঁচ হাজার টাকা চাইছিলাম।
পাঁচ হাজার টাকা।
জি।
আচ্ছা, যদি কোনো দর্শক নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
জি, দেওয়া যাবে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
Zero one six double four double four three two eight nine.
Location?
Location Uttara, এই, আবদুল্লাপুর।
Uttara Abdullahpur. আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। সুপ্রিয় দর্শক, এখন আমরা আরেকটা বিড়াল দেখাবো আপনাদের, এবং একটা বাচ্চা সহ একটা পার্সিয়ান বিড়াল আছে, হোয়াইট কালার। আর এই বিড়ালটা কয় টাকা চাইতেছে তা বিস্তারিত দরদাম জানাবো। ভাই বিড়ালটা একটু হাতে নেন, বাচ্চাটা হাতে নেন ভাই। ভাই এটা কি এটার বাচ্চা?
জি ভাইয়া।
এটার বাচ্চা না?
জি ভাইয়া।
আচ্ছা ভাই, বেবিটা কয় টাকা চাইছিলেন?
বেবিটা ফিক্সড পাঁচ হাজার চাচ্ছি।
পাঁচ হাজার চাচ্ছেন।
জি ভাইয়া।
আর এই ফিমেলটা?
ফিমেলটা চাচ্ছি হচ্ছে দশ হাজার।
দশ হাজার টাকা।
ভ্যাকসিন ট্যাকসিন সব করা আছে।
ভ্যাকসিন করানো? বাচ্চাটা তো ভ্যাকসিন হয় নাই?
হ্যাঁ, ভ্যাকসিন। না না, বাচ্চারা ভ্যাকসিন হয় না।
কতদিন বয়সে ভ্যাকসিন করানো হয়?
তিন মাস বয়স।
তিন মাস বয়সে। আচ্ছা, এটা কয় টাকা চেয়েছিলেন?
দশ হাজার চাচ্ছি। দশ হাজার।
দশ হাজার টাকা।
আলোচনা
আলোচনা সাপেক্ষে না? আর কি নিয়ে আসছিলেন? আর কিছু আছে?
না, যে আরেকটা কোকাটেল নিয়ে আসছিলাম।
কোকাটেল, কোকাটেল একটু নেন, কোকাটেল একটু কাঁধে নেন। কোকাটেলের বেবি নাকি এটা?
হ্যাঁ, বেবি বেবি।
বয়স কতদিন এটার?
বয়স এক মাসের মতো হবে।
এক মাসের মতো হবে। সেলফিট না?
হ্যাঁ, সেল।
সেলফিট। এটা কত টাকা চাইছিলেন?
এটা যাচ্ছি পনেরোশো টাকা যাচ্ছি।
পনেরোশো টাকা। মানে আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে নিতে হবে। আচ্ছা, আপনার বাসায় কি আরো বিড়াল আছে? যদি কোনো দর্শক চায়?
হ্যাঁ, আরো আরো আছে, দেওয়া যাবে।
আরো আছে, দিতে পারবেন না?
বাচ্চা আছে আরো নতুন।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero one nine one five zero four double three double seven.
Location?
Uttara Dakshin Ghat.
Uttara Dakshin Khan.
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। দর্শক, ভিডিওর শেষ পর্যায়ে একেবারে চলে এসেছি। আজকে টঙ্গী বাজার পাখির হাটে কি কি ধরনের পাখি এসেছিল তা বিস্তারিত দরদাম জানালাম এবং দেখালাম। আর দেখা হবে দর্শক পরবর্তী হাটে, সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।